আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, নিয়ে আসলাম 5bag সিরামিকের পক্ষ থেকে সিরামিকের 10 মিনিট ডিনার প্লেট আর কি, হাফ প্লেট, কোয়ার্টার প্লেট এবং প্লাটার।
সিরামিকের।
তো এগুলো দেখতেছেন সবগুলা মোটা মাল আর কি। ডেকোরেটর, পার্টি সেন্টার, Restaurant সব জায়গাতেই ব্যবহার করা যাবে, কমার্শিয়াল ইউজ একদম। তো এগুলোতে কিন্তু আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং, নিজস্ব নাম, কোম্পানির লোগো করে নিতে পারবেন চাইলে। সেজন্য সাদাটা আমরা দিচ্ছি আপনাদেরকে, অথবা যে কোনো ফুল করে নিতে পারবেন। এটা স্যুপ বাটি, রেস্টুরেন্টে লাগে স্যুপের বাটি। আর এগুলো হচ্ছে প্লাটার, 14 ইঞ্চি, 12 ইঞ্চি, 10 ইঞ্চি, যে কোনো সাইজ নিতে পারবেন, কমার্শিয়াল ইউজ। তো যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমার সাথে, নাম।